ভাই আর হচ্ছে খারাপ ছিল এটাও।
ভালোবাসার ক্ষেত্রে মানুষ নির্লজ্জ হতে পারে, বেহায়া হতে পারে, ভালোই তো বাসছে।
আরে আজব তো, আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার ও আমার কোলাবোরেশন পার্টনার। ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে।
হ্যাঁ,
ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন। মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক।
কোশ্চেনটা হচ্ছে আপনি একজন হয়ে
বের করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী। খালি করার ব্যাপারটা না, আর আর করবো না, ও করবে না, আমরা দুজনই করবো না। আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের প্রিভিয়াস যত কনফ্লিক্ট ছিল দুজনের মাধ্যমে সেটা আমরা এন্ড করে দিচ্ছি। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না,
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসা থাকছে, আমি আমার বাসা থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে, প্লাস আমাদের মতন আমরা করে কন্টেন্ট ক্রিয়েশন করবো। ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কন্টেন্ট করব, ব্র্যান্ড প্রমোশন করব, শপ ওপেনিং করব, সব কিছুই করবো।
সবই করবো।
প্রফেশনাল কাজ প্রফেশনাল জায়গায় থাকবে।
আচ্ছা, Last question.
আমি একটা কথা বলি ভাই, আবার একটা ঘটনা ঘটাবেন এই বিষয়টা হচ্ছে খুবই ভুল।
এক বছর।
আপনারা একটা জীবন, ব্যক্তি জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আপনার আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে। কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না। এখন ঝগড়া ঝাঁটি সবার যে সংসারই হয়, সবার জীবনই হয়, নর্মাল এটা।
Thank you, thank you, thank.